আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বারো মাসি কাটিমন আমের চারা, হ্যাঁ মুকুল সহ। এই যে গাছগুলো একটু আপনাদেরকে দেখাই, এই গাছগুলো দেখেন কত ঝাঁকড়া, হ্যাঁ কত ডালপালা ছেড়ে দিয়েছে একটু দেখেন। একটু গাছের গোড়া যদি আপনাদেরকে একটু গোড়াগুলো দেখেন, এই যে দেখেন কীরকম মোটা, এগুলো বড় টপে দেওয়া আছে, একটা গাছও কিন্তু মারা যাবে না। এই দেখেন কত ঝাঁকড়া, মানে প্রত্যেকটা গাছ কিন্তু এখন মুকুল চলে আসতেছে। এই যে দেখেন এই যে গাছগুলো কীরকম ঝাঁকড়ালো দেখেন, এই যে মুকুল চলে আসছে। এগুলো বারো মাসে, এগুলো গাছ থেকে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ বারো মাসে। যে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝাঁকড়ালো হবে দেখেন, কত ডালপালা বিশিষ্ট। একটু পুরো গাছগুলো দেখেন, একটু পুরো গাছ দেখান, একটু পুরো গাছ দেখান। এই দেখেন কীরকম ঝাঁকড়া। ছাদ বাগান মাঠ বাগানের জন্য খুব কিন্তু পারফেক্ট একটি গাছ। তো আমাদের কাছে অসংখ্য পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে আমরা ডেলিভারি করতেছি। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন, আপনাদের ঠিকানা আমাদেরকে দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো আমাদের এখান থেকে ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ, সব ধরনের গাছ আপনারা নিতে পারবেন। আমরা এই গাছগুলো আমরা সীমিত রেটে, একদম সীমিত রেটে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। তো আপনাদের যাদের এরকম গাছের প্রয়োজন, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।